হে মুসলমান, আজকে আপনাকে জাগতে হবে, কারণ এই ভারতবর্ষে ওয়াকাফের সম্পত্তি মুসলমানদের সম্পত্তি, ওয়াকাফের সম্পত্তি আমাদের বাপ দাদার সম্পত্তি। এই ওয়াকফ বিল যারা পাস করছে, ওয়াকফ বিল সরকার মসজিদের জায়গা, মসজিদের জমি, ওয়াকাফের সম্পত্তি মসজিদের সম্পত্তি, ওয়াকাফের সম্পত্তি মাদ্রাসার সম্পত্তি, আপনার কবরস্থানের সম্পত্তি। একদিন এই দেখে যান মুসলমান, আমাদের কাছ থেকে বাবরি মসজিদকে কেড়ে নিয়েছে, মুসলমানরা দেখতেই থেকেছি। আমাদের কাছ থেকে আজকে ওয়াকফ বিল পাস করছে, ওয়াকফ বিল পাস করে ওয়াকাফের সম্পত্তি কেড়ে নেবে, মুসলমান দেখতেই থাকবো, এটা হতে পারে না। আমাদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে এদের বিরুদ্ধে, কারণ কবরস্থানের সম্পত্তি, ওয়াকাফের সম্পত্তি, এই সম্পত্তি মসজিদের সম্পত্তি, ওয়াকাফের সম্পত্তি, এই সম্পত্তি মাদ্রাসার সম্পত্তি। হে মুসলমান, যদি আজকে আপনি সজাগ হয়ে আন্দোলনে না নামেন, এই দিন আর বেশি দূরে নেই যেই দিন আপনার মসজিদে পর্যন্ত তালা লেগে যাবে, আপনার মাদ্রাসায় তালা লেগে যাবে, আজকে আপনার কবরস্থানে তালা লেগে যাবে। আর ওই দিন বেশি দূরে নেই যেই দিন মাঠ মানুষ মারা গেলে মাটি দেওয়ার জন্যে কবরের সমান জায়গা খুঁজে পাওয়া যাবে না। আপনি যদি আজকে আন্দোলনে না নামেন, আজকে যদি আপনি তাদের বিরুদ্ধে আওয়াজ না উঠান, হে মুসলমান, এমন একটি দিন চলে আসবে, এই দিন আর বেশি দূরে নেই যেই দিন আপনার মায়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হবে, যেই দিন আপনার বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হবে, যেই দিন আপনার মেয়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হবে, যেই দিন আপনার মার মাথা থেকে ওড়না কেড়ে নেবে, যেই দিন আপনার বোনের শরীর থেকে ড্রেস কেড়ে নেওয়া হবে, এমন একটা দিন চলে আসছে। হে মুসলমান, আজকে যদি আপনি তাদের বিরুদ্ধে না লড়েন, তাদের বিরুদ্ধে যদি না আওয়াজ উঠান, তাহলে ওই দিন আর দূরে নেই যেই দিন মানুষ মরে পড়ে থাকবে, কবরে কবর দেওয়ার সমান জায়গা থাকবে না। কারণ ওয়াকফ বোর্ডে নিজের ওয়াকফ সম্পত্তি বিল পাস করছে। হে মুসলমান, মনে রাখবেন, এই সম্পত্তি আমাদের বাপ দাদার সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি, এই সম্পত্তি আমরা কারো হতে দেব না। কারণ আমাদের দশ বিঘে কবরস্থান আছে, পাঁচ হাজার লোক আছে, বছরে একটা মরে, এত কবরস্থান নিয়ে কি করবে? অর্ধেক নিয়ে নাও, বাদ বাকি জায়গাগুলি ছেড়ে দাও, সরকার নিয়ে নেবে। ওই জায়গায় পানের দোকান খুলবে, ওই জায়গায় সিগারেটের দোকান খুলবে, ওই জায়গায় ইটের ভাটা করে দেবে, ওই জায়গায় রাইস মিল করে দেবে, ওই জায়গায় আপনার যেই জায়গায় আপনার বাপ সাহিত্য রয়েছে, যেই জায়গায় আপনার দাদু সাহিত্য রয়েছে, যেই জায়গায় আপনার পূর্ব পুরুষ সাহিত্য রয়েছে, সেই জায়গাগুলিতে পানের পিত ফেলা হবে, সেই জায়গাগুলিতে কত ট্রাক্টরের চাকা চলবে। সাবধানতা অবলম্বন করেন মুসলমান, আজকেই আপনি ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলনে নেমে যান, আওয়াজ উঠান ওয়াকফ বিলের বিরুদ্ধে। হে মুসলমান, আপনি যদি আওয়াজ না উঠান তো সেই দিন আর দূরে নেই যেই দিন আপনার মসজিদে পর্যন্ত তালা লেগে যাবে।